দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
বলেন, জানি না কত সুন্দর।
বলেন, জানি না কত সুন্দর।
ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর।
ঝরনা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর।
পড়েন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহকে দেখতে চান কি চান না?
আল্লাহকে দেখতে চান কি চান না?
আল্লাহ বললেন দুইটা কাজ করো, আমি আল্লাহ তোমাদের সাথে দেখা দিয়ে দিব।
আল্লাহ বললেন কাজ করো, আমি আল্লাহ তোমাদের সাথে দেখা দিয়ে দিব।
কয়টা কাজ?
কয়টা কাজ?
আল্লাহ বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা
আল্লাহ বলছেন, কানা ইয়ারজু লিকা
রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি
তোমরা নেক আমল করো, ভালো ভালো কাজ করো।
তোমরা নেক আমল করো, ভালো ভালো কাজ করো।
নেক আমল মানে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি।
নেক আমল মানে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি।
আল্লাহর কোরআনে যা যা এসেছে তা মেনে নাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী মেনে নাও।
আল্লাহর কোরআনে যা এসেছে তা মেনে নাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী মেনে নাও।
আল্লাহ বলছেন, আর নেক আমলের সাথে তোমরা যে ঈমান আনবা, ইবাদত করবা, ইবাদত হতে হবে শিরিক মুক্ত।
আল্লাহ বলছেন, আর নেক আমলের সাথে তোমরা যে ঈমান আনবা, ইবাদত করবা, ইবাদত হতে হবে শিরক মুক্ত।
শিরিক যুক্ত ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না।
শিরক ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন
আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আল্লাহ বলছেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ চাইলে তোমাদের সব গুনাহ মাফ করে দেব, কিন্তু একটা গুনাহ আমি আল্লাহ কিয়ামতের ময়দানে মাফ করব না।
আল্লাহ বলছেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ চাইলে তোমাদের সব গুনাহ মাফ করে দেব, কিন্তু একটা গুনাহ আমি আল্লাহ কিয়ামতের ময়দানে মাফ করব না।
সেই গুনার নাম হলো শিরকের গুনাহ।
সেই গুনার নাম হলো শিরকের গুনাহ।
বাবার পায়ে সিজদা দেওয়া, কবরে সিজদা দেওয়া, এরপরে আল্লাহ বাদ দিয়া নেতার পায়ে সিজদা দেওয়া, এই সমস্ত কাজ যাদের ভেতরে থাকবে অতর অন্তরে অন্তরে মনে রাখবে যে আমার আল্লাহ দিতে পারেন বাচ্চা, ওই পীর বাবা আমাকে আমাকে একটা সন্তান দান করতে পারেন।
বাবার পায়ে সিজদা দেওয়া, কবরে সিজদা দেওয়া, এরপরে আল্লাহ বাদ দিয়া নেতার পায়ে সিজদা দেওয়া, এই সমস্ত কাজ যাদের ভিতরে থাকবে অতর অন্তরে অন্তরে মনে রাখবে যে আমার আল্লাহ দিতে পারেন বাচ্চা, ওই পীর বাবা আমাকে আমাকে একটা সন্তান দান করতে পারেন।
এরকম চিন্তাধারা যদি কারো ভিতরে থাকে, কেউ যদি জবান দিয়া কোনো কথা বলে যে সমস্ত কথার কারণে শিরিক হয়ে যায়, অথবা এমন কোনো কাজ যদি করে যেই কাজের কারণে শিরিক হয়ে যায়, আল্লাহ বাদ দিয়ে অন্য মানুষের কাছে মাথা নত হয়ে যায়, তাহলে আল্লাহ বলছেন মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার।
এরকম চিন্তাধারা যদি কারো ভিতরে থাকে, কেউ যদি জবান দিয়া কোনো কথা বলে যে সমস্ত কথার কারণে শিরিক হয়ে যায়, অথবা এমন কোনো কাজ যদি করে যেই কাজের কারণে শিরিক হয়ে যায়, আল্লাহ বাদ দিয়ে অন্য মানুষের কাছে মাথা নত হয়ে যায়, তাহলে আল্লাহ
আমি আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি আমার সাথে শিরক করবে সেই ব্যক্তির জন্য জান্নাত হারাম করে দেব, আর জাহান্নাম তার জন্য ওয়াজিব করে দেব।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি আমার সাথে শিরক করবে সেই ব্যক্তির জন্য জান্নাত হারাম করে দেব, জাহান্নাম তার জন্য ওয়াজিব করে দেব।
সূরা লোকমানে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের কথা তুলে ধরলেন।
সূরা লোকমানে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের কথা তুলে ধরলেন।
হযরত লোকমান তিনি বলেছেন, ও আমার সন্তান, তুমি শিরক করো না।
হযরত লোকমান তিনি বলেছেন, ও আমার সন্তান, তুমি শিরক করো না।
وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ।
قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم।
ও আমার সন্তান, তুমি শিরিক করো না। এই পৃথিবীতে যত গুনাহ আছে সবচেয়ে বড় গুনার নাম হলো শিরকের গুনাহ।
শিরিক করো না, পৃথিবীতে যত গুনাহ আছে সবচেয়ে বড় গুনার নাম হলো শিরকের গুনাহ।
কোন গুনাহ?
কোন গুনাহ?
শিরকের গুনাহ। আল্লাহ বাদ দিয়া অন্য কারো কাছে মাথা নত করা।
আল্লাহ বাদ দিয়া অন্য কারো কাছে মাথা নত করা।
আল্লাহ বলছেন শিরিক মুক্ত ইবাদত লাগবে, নেক আমল লাগবে, তাহলে জান্নাতের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে দেখা দেব।
আল্লাহ বলছেন শিরিক মুক্ত ইবাদত লাগবে, নেক আমল লাগবে, তাহলে জান্নাতের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে দেখা দেব।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বাবা যেটা বলছিলাম, কোরআন যদি আপনি শিখেন, এই কোরআন আপনি শিখার কারণে আপনি ফেরেশতার চেয়ে দামি হয়ে যাবেন।
আমার ভাইরা, আমার বাবা যেটা বলছিলাম, কোরআন যদি আপনি শিখেন, এই কোরআন আপনি শিখার কারণে আপনি ফেরেশতার চেয়ে দামি হয়ে যাবেন।
আর কোরআন যদি না শিখেন, এই দুনিয়ায় আপনি কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে যাবেন।
আর কোরআন যদি না শিখেন, এই দুনিয়ায় আপনি কুকুরের চেয়ে নিকৃষ্ট হয়ে যাবেন।
কারণ আমরা দেখেছি একটা কুকুর তার মালিককে ভুলে যায় না, কিন্তু আসাদ নূর তাসলিমা নাসরিন আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ঠিক না বেঠিক?
কারণ আমরা দেখেছি একটা কুকুর তার মালিককে বলে যায় না, কিন্তু আসাদ আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ঠিক না বেঠিক?
তাহলে বোঝা গেল একটা কুকুরই আসাদ নূরের চাইতে ভালো, তাসলিমা নাসরিনের চাইতে ভালো।
তাহলে বোঝা গেল একটা কুকুর আসাদ নূরের চাইতে ভালো, তাসলিমা নাসরিনের চাইতে ভালো।
সুতরাং কোরআন আমাকে শিখতে হবে, কোরআন আমাকে জানতে হবে।
সুতরাং আমাকে শিখতে হবে, কোরআন আমাকে জানতে হবে।
কোরআন যদি আপনি শিখেন তাহলে এই দুনিয়াতে আপনার জন্য কল্যাণময়, পরকালেও আপনার জন্য কল্যাণময়।
কোরআন যদি আপনি শিখেন তাহলে এই দুনিয়াতে আপনার জন্য কল্যাণময়, পরকালেও আপনার জন্য কল্যাণময়।
আর কোরআন যদি না শিখেন বিপদ আর বিপদ।
আর কোরআন যদি না শিখেন বিপদ আর বিপদ।
তাই আল্লাহ বলছেন তোমরা কোরআন শরীফ শিখো।
তাই আল্লাহ বলছেন তোমরা কোরআন শরীফ
তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। নবী বললেন সবার উপর দিন দিনে ইলম শিক্ষা করা ফরজ।
মুসলিম নবী বললেন সবার উপর দিন দিনে ইলম শিক্ষা করা ফরজ।
তার মানে প্রথমেই তোমাদেরকে আরবি শিখতে হবে।
তার মানে প্রথমেই তোমাদেরকে আরবি শিখতে হবে।
কি শিখতে হবে?
কি শিখতে হবে?
আরবি শিখতে হবে। আরবি মাস যেহেতু, এই জন্য এখান থেকে কথা শুরু হয়েছে আরবির কথা।
আরবি শিখতে হবে। আরবি মাস যেহেতু, এই জন্য এখান থেকে কথা শুরু হয়েছে আরবির কথা।
নবী বললেন তোমাদেরকে আরবিও শিখতে হবে।
নবী বললেন তোমাদেরকে আরবিও শিখতে হবে।
আরবি যদি আপনি না শিখেন নামাজ আপনার অশুদ্ধ হয়ে যাবে।
আরবি যদি আপনি না শিখেন নামাজ আপনার অশুদ্ধ হয়ে যাবে।
নামাজ যদি অশুদ্ধ হয়ে যায় কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হয়ে যাবে।
নামাজ যদি অশুদ্ধ হয়ে যায় কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হয়ে যাবে।
আর নবী বললেন নামাজের হিসাব দিয়ে কিয়ামতের ময়দানে যে ব্যক্তি পার পেয়ে যাবে, সমস্ত জায়গায় সে ব্যক্তি পার পেয়ে আল্লাহর তরে জান্নাতে সে চলে যাবে।
আর নবী বললেন নামাজের হিসাব দিয়ে কিয়ামতের ময়দানে যে ব্যক্তি পার পেয়ে যাবে, সমস্ত জায়গায় সে ব্যক্তি পার পেয়ে আল্লাহর তরে জান্নাতে চলে যাবে।
আর যদি কেউ নামাজের হিসাব দিতে গিয়ে ধরা খেয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে সব জায়গায় সে ব্যক্তি ধরা খেয়ে যাবে।
আর যদি কেউ নামাজ সব দিতে গিয়ে ধরা খেয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে সব জায়গায় সে ধরা খেয়ে যাবে।
তাই কিয়ামতের ময়দানে মানুষেরা যখন নাকি জাহান্নামের ভিতরে যাবে, তখন জিজ্ঞাসা করা হবে, কেন জাহান্নামে এসেছো?
তাই কিয়ামতের ময়দানে মানুষেরা যখন নাকি জাহান্নামের ভিতরে যাবে, তখন জিজ্ঞাসা করা হবে, কেন জাহান্নামে এসেছো?
তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
তারা বলবে, নামাজ পড়ি নাই, মিসকিনদেরকে খাবার দেই নাই, সে কারণে আজকে জাহান্নামে এসেছে।
তারা বলবে, নামাজ পড়ি নাই, মিসকিনদেরকে খাবার দেই নাই, সে কারণে আজকে জাহান্নামে এসেছে।
আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেহেতু নামাজের হিসাব হবে, সেজন্য নামাজের হিসাব দিতে গিয়ে ধরা খাবেন কিভাবে?
আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেহেতু নামাজের হিসাব হবে, সেজন্য নামাজের হিসাব দিতে গিয়ে ধরা খাবেন কিভাবে?
ওযু ছাড়া, ওযুবিহীন যেমন নামাজ হয় না, ঠিক তেমনি ভাবে কোরআন শরীফ যদি কারো অশুদ্ধ হয়ে যায়, আরবি যদি কারো অশুদ্ধ হয়ে যায়, সে ব্যক্তির নামাজটা সহি শুদ্ধ হয় না।
ওযু ছাড়া ওযুবিহীন যেমন নামাজ হয় না, ঠিক তেমনি ভাবে কোরআন শরীফ যদি অশুদ্ধ হয়ে যায়, আরবি যদি অশুদ্ধ হয়ে যায়, সে ব্যক্তির নামাজ শুদ্ধ হয় না।
আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ওই ব্যক্তি নামাজের হিসাব দিতে গিয়ে ধরা খাবে, ওই জায়গায় তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি নামাজ পড়েছিলে সঠিক নিয়মে না বেঠিক নিয়মে?
আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ওই ব্যক্তি নামাজের ওই জায়গায় তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি নামাজ পড়েছিলে সঠিক নিয়মে না বেঠিক নিয়মে?
আপনাকে বলা হলো, এই যে দশ কাঠা জমি আছে বা এক বিঘা জমি আছে, এই জমিতে আপনি কাজ করবেন, আপনি এই জায়গায় কাজ না করে অন্য জায়গায় আপনি কাজ করেছেন, মালিক আপনাকে বেতন দেবে।
আপনাকে বলা হলো, এই যে দশ কাঠা জমি আছে বা এক বিঘা জমি আছে, এই জমিতে আপনি কাজ করবেন, আপনি এই জায়গায় কাজ না করে অন্য জায়গায় আপনি কাজ করেছেন, মালিক আপনাকে বেতন দেবে।
তাহলে সঠিকভাবে জায়গা মতো যেখানে বলা হয়েছে সেই জায়গায় সঠিক কাজটা আপনাকে করতে হবে।
তাহলে সঠিকভাবে জায়গা মতো যেখানে বলা হয়েছে সেই জায়গায় সঠিক কাজটা আপনাকে করতে হবে।
আপনাকে বলা হলো ধানের চাল, ধানের বীজ লাগানোর জন্য, আপনি সেখানে নিম পাতার বীজ লাগা, নিমের বীজ লাগাই দিলেন, ওই মালিক আপনাকে যেমন টাকা দিবে না, ঠিক তেমনি ভাবে নামাজ পড়তে পড়তে জীবন শেষ করে দিলেন।
আপনাকে বলা হলো ধানের চাল, ধানের বীজ লাগানোর জন্য, আপনি সেখানে নিম পাতার বীজ লাগা, নিমের বীজ লাগায় দিলেন, ওই মালিক আপনাকে যেমন টাকা দিবে না, ঠিক তেমনি ভাবে নামাজ পড়তে শেষ করে দিলেন।
এটাও শুনেছেন নামাজ ভঙ্গের কারণ উনিশটি, তার মধ্যে প্রথম কারণ হলো নামাজ অশুদ্ধ পড়া, কোরআন তেলাওয়াত অশুদ্ধ করা।
এটাও শুনেছেন, নামাজ ভঙ্গের কারণ অনেকটি, তার মধ্যে প্রথম কারণ হলো নামাজ পড়া, কোরআন তেলাওয়াত অশুদ্ধ করা।
এরপরে এত কিছু আপনি জানলেন, এত কিছু আপনি শুনলেন, এরপরও কয়েকদিন আপনি আলেমের কাছে, একজন একজন মুহাক্কিক আলেমের কাছে, একজন হাফেজ সাহেবের কাছে, একজন ইমাম সাহেবের কাছে, একজন মুয়াজ্জিন সাহেবের কাছে গিয়ে কোন দিন বলেছেন যে হুজুর দেখেন আমার তেলাওয়াতটা শুদ্ধ হলো কিনা?
এরপরে এত কিছু আপনি জানলেন, এত কিছু আপনি শুনলেন, এরপরও কয়েকদিন আপনি আলেমের কাছে, একজন একজন মুহাক্কিক আলেমের কাছে, একজন হাফেজ সাহেবের কাছে, একজন ইমাম সাহেবের কাছে, একজন মুয়াজ্জিন সাহেবের কাছে গিয়ে কোনদিন বলেছেন যে হুজুর দেখেন আমার তেলাওয়াতটা শুদ্ধ হলো কিনা।
অথচ ব্যবসার জন্য আপনার চিন্তার কোনো শেষ নাই, বাণিজ্যের জন্য আপনার চিন্তার কোনো শেষ নাই, ঘোরাফেরা করবেন চিন্তার কোনো শেষ নাই, আপনার জীবনে দোকানপাট চালাবেন চিন্তার কোনো শেষ নাই, পরিবার চালাবেন চিন্তার কোনো শেষ নাই, কিন্তু আল্লাহর কোরআন নিয়ে যদি আপনি চিন্তা না করেন, কিয়ামতের ময়দানে আফসোস করা লাগবে কি লাগবে না?
অথচ ব্যবসার জন্য আপনার চিন্তার কোনো শেষ নাই, বাণিজ্যের জন্য আপনার চিন্তার কোনো শেষ নাই, ঘোরাফেরা করবেন চিন্তার কোনো শেষ নাই, আপনার জীবনে দোকানপাট চালাবেন চিন্তার কোনো শেষ নাই, পরিবার চালাবেন চিন্তার কোনো শেষ নাই, কিন্তু আল্লাহর কোরআন নিয়ে যদি আপনি চিন্তা না করেন কিয়ামতের ময়দানে আফসোস করা লাগবে কি লাগবে না?
নবী বলেছেন, আল কুরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন শরীফ তোমার পক্ষে চলে যাবে অথবা কিয়ামতের ময়দানে তোমার বিপক্ষে চলে যাবে।
কোরআন শরীফ তোমার পক্ষে চলে যাবে অথবা কিয়ামতের ময়দানে তোমার বিপক্ষে চলে যাবে।
কোরআন যদি আপনার পক্ষে চলে যায়, আল্লাহ বলেন ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর, কিয়ামতের ময়দানে দুই দলে তোমরা বিভক্ত হবে।
কোরআন যদি আপনার পক্ষে চলে যায়, আল্লাহ বলেন ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর, কিয়ামতের ময়দানে দুই দলে তোমরা বিভক্ত হবে।
কোরআন যার পক্ষে চলে যাবে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে, আর কোরআন যার বিপক্ষে চলে যাবে কাল কিয়ামতের ময়দানে সে ব্যক্তি জাহান্নামে চলে যাবে।
কোরআন যার পক্ষে চলে যাবে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে, আর কোরআন যার বিপক্ষে চলে যাবে কাল কিয়ামতের ময়দানে সে ব্যক্তি জাহান্নামে চলে যাবে।
তাই কোরআন শরীফ যদি সে শুদ্ধ করে পড়তে পারেন, প্রতি রাতে সূরা মুলুক তেলাওয়াত করবেন।
তাই কোরআন শরীফ যদি সে শুদ্ধ করে পড়তে পারেন, প্রতি সূরা মুলুক তেলাওয়াত করবেন।
কোন সূরা?
কোন
সূরা মুলুক তেলাওয়াত করবেন।
মুলুক তেলাওয়াত করবেন।
প্রতি রাতে যদি আপনি সূরা মুলুক তেলাওয়াত করেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে এই সূরা মুলুক আপনার জন্য আল্লাহর কাছে তর্ক করবে।
প্রতি রাতে যদি আপনি সূরা মুলুক তেলাওয়াত করেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে এই সূরা মুলুক আপনার জন্য আল্লাহর কাছে তর্ক করবে।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই বান্দা আমারে বলে নাই আজকের কিয়ামতের কঠিন ময়দানে আমি তারে কিভাবে বলি?
এই বান্দা আমারে বলে নাই আজকের কিয়ামতের কঠিন ময়দানে আমি তারে কিভাবে বলি?
আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাকে তুমি জান্নাত দিবা কিনা বলো?
আল্লাহ রাব্বুল আলামিন তাকে তুমি জান্নাত দিবা কিনা বলো?
আল্লাহ বলবেন, ও কোরআন, এই ব্যক্তি তো জাহান্নামের লিস্টে নাম লিখিয়েছে, এই ব্যক্তির সারা জীবন শুধু পাপ আর পাপ, গুনার গুনাহ।
আল্লাহ বল, ও কোরআন, এই ব্যক্তি তো জাহান্নামের লিস্টে নাম লিখিয়েছে, এই ব্যক্তির সারা জীবন শুধু পাপ, গুনার গুনাহ।
তখন কোরআন বলবে, আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুনাহ করতে পারে, কিন্তু আমি কোরআনকে সে ভুলে যায় নাই।
তখন কোরআন বলবে, আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুনাহ করতে পারে, কিন্তু আমি কোরআনকে সে ভুলে যায় নাই।
আজকের কিয়ামতের ময়দানে যদি তাকে জান্নাতে না যাও, আমি কোরআনকে তুমি অস্বীকার করো।
আজকের কিয়ামতের ময়দানে যদি জান্নাতে না যাও, আমি কোরআনকে স্বীকার করো।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোরআনের সুপারিশ মঞ্জুর করতে গিয়ে, কোরআনের সুপারিশ রাখতে গিয়ে বান্দাটাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোরআনের সুপারিশ মঞ্জুর করতে গিয়ে কোরআনের সুপারিশ রাখতে গিয়ে বান্দাটাকে জান্নাতের মেহমান
এই জন্য কোরআন শরীফের সম্পর্ক রাখেন।
এই জন্য কোরআন শরীফের সম্পর্ক রাখেন।
কোরআন শরীফ এটা এমন একটি কিতাব, যে কিতাব আপনাকে জান্নাতে নেওয়ার জন্য এসেছে।
কোরআন শরীফ এটা এমন একটি কিতাব, যে কিতাব আপনাকে জান্নাতে নেওয়ার জন্য এসেছে।
সুতরাং ভাই আমার, বাবাজি আমার, কোরআন শরীফ যদি আপনি না শিখে থাকেন তাহলে কালকে থেকে মাদ্রাসায় ভর্তি হয়ে যান, মসজিদে বয়স্ক শিক্ষা চালু করেন।
সুতরাং ভাই আমার, বাবাজি আমার, কোরআন শরীফ যদি আপনি না শিখে থাকেন তাহলে কালকে থেকে মাদ্রাসায় ভর্তি হয়ে যান, মসজিদে বয়স্ক শিক্ষা চালু করেন।
আর যদি আপনার সন্তানকে স্কুল, ভার্সিটি, কলেজে পড়ান, তাহলে আপনার সন্তানকে আপনি আল্লাহর কোরআন শেখার জন্য একজন আলেম একজন আলেমের মাধ্যমে তাকে কোরআন শিখান।
আর যদি আপনার সন্তানকে স্কুল, ভার্সিটি, কলেজে পড়ান, তাহলে আপনার সন্তানকে আপনি আল্লাহর কোরআন শেখার জন্য একজন আলেম একজন আলেমের মাধ্যমে তাকে কোরআন শিখান।
মাদ্রাসায় যদি ছোট সন্তান থাকে, নাতি থাকে, একটা বছর দুইটা বছরের জন্য কোরআন তারে শিখায় দেন।
মাদ্রাসায় যদি ছোট সন্তান থাকে, নাতি থাকে, একটা বছর দুইটা বছর কোরআন তারে শিখায় দেয়।
মুসা কালিমুল্লাহ একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখলেন একটা কবর আযাব হয়।
কালিমুল্লাহ রাস্তা দিয়ে একটা কবর আযাব হয়, আবার যখন আসছেন দেখলেন কবরটা জান্নাতের বাগান হয়ে গেল।
আবার যখন আসছেন দেখলেন কবরটা জান্নাতের বাগান হয়ে গেল। লোকটাকে জিজ্ঞাসা করলো, তোমার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল, অর্থ কারণটা কি?
লোকটাকে জিজ্ঞাসা করলো, তোমার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল, অর্থ কারণটা কি?
একটু আগেই দেখলাম এই কবরে জাহান্নামের আগুন জ্বলছে।
একটু আগেই দেখলাম এই কবরে জাহান্নামের আগুন জ্বলছে।
লোকটা বলল, আমার সন্তান, আমার সন্তান ছিল এতিম, এই সন্তানের এই সন্তান আজকে কোরআন শরীফ শেখার জন্য মাদ্রাসায় তার মা তাকে ভর্তি করে দিল।
লোকটা বলল, আমার সন্তান, আমার সন্তান ছিল এতিম, এই সন্তানের এই সন্তান আজকে কোরআন শরীফ শেখার জন্য মাদ্রাসায় তার মা তাকে ভর্তি করে দিল।
আর সে যখন পড়ল বিসমিল্লাহির রহমানির রহিম, আমার সন্তান যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে জোশ মেরে গেছে।
আর সে যখন পড়ল বিসমিল্লাহির রহমানির রহিম, আমার সন্তান যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে জোশ মেরে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, যেই মানুষের সন্তান, যে বান্দার সন্তান আমি আল্লাহকে রহমান রহিম বলে ডাক দিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তো আসলে রহমান রহিম, সুতরাং তার বাবার কবরে আমি আল্লাহর আযাব দিতে পারি না, তার বাবার কবরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দিলাম।
যেই মানুষের সন্তান, বান্দার সন্তান আমি আল্লাহকে রহমান রহিম বলে ডাক দিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তো আসলে রহমান রহিম, তার বাবার কবরে আল্লাহর আযাব দিতে পারি না, তার বাবার কবরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান।